এখন আমরা নবম অধ্যায়ের শতকরার 5 নং অঙ্কের সমাধান করব। 5 নং প্রশ্নটা আমি তুলে রাখছি, সবাই দেখো। ব্যাংক থেকে আসলের উপর 8% মুনাফায় 5 বছরের জন্য 15,000 টাকা ঋণ নেওয়া হলো। 5 বছর পর মোট কত পরিশোধ করতে হবে? এই জিনিসটা এটা চাইছে কি? এটা প্রথমে হচ্ছে আমরা আনছি কয় টাকা? দেখো 15,000 টাকা আনছি। এটা কি যেটা আনছি ওটা কি কি বলে? আসল। যেটা যেটা আনছি সেটা হচ্ছে আসল। আর এখানে মুনাফার হার কত? 8%। আর সময় 5 বছরের জন্য আনছি। কিন্তু এখানে প্রশ্ন বলছে এই 5 বছর পরে আমি কত টাকা ব্যাংকে পরিশোধ করব। তাহলে প্রথমে আমাদের কি বের করতে হবে? বের করতে হবে এখানে আসল এই 15,000 টাকায় কয় টাকা আমাদের মুনাফা হয়েছে, কয় টাকা মুনাফা হয়েছে। তাহলে 15,000 টাকার সাথে মুনাফা সহ ব্যাংকে শোধ করতে হবে না? তাহলে আমাদের 5 বছরের যে টাকা মুনাফা হয় ওর সাথে আমরা আসল যোগ করে ওই টাকা শোধ করে দেবো। তাহলে আমরা এই তথ্যের ভিতর 5 বছরে আমরা মুনাফা বের করি। এখানে আসল কত? দেখো আসল 15,000 টাকা। এই 15,000 টাকা মুনাফার হার হচ্ছে 8%। সময় কত? 5 বছর। এখন আমরা মুনাফা তানহা বলো সূত্র বলো, আসল গুণ সময় গুণ মুনাফার হার ভাগ 100। এখন আসল আমাদের কত? 15,000। সময় কত? মুনাফার হার 8 আর ভাগ 100। দেখো কাটাকাটি কিভাবে করি, এখান থেকে দুটো শূন্য কাটিয়ে দাও এখানে, তাহলে এখানে কত থাকে? 150। 150-এ আর 5 40 গুণ করো, এই যে 150 আর 40, 0 0 0, এক ঘর কাটা, 4 0 0, 4 5 20 0, 4 2 6, 6000। তাহলে মুনাফা হয়েছে কয় টাকা? 6000 টাকা। তাহলে 5 বছর পরে মোট পরিশোধ করতে হবে কত? না, আমরা আনছিলাম কয় টাকা, সেই টাকাটা তাদের দিতে হবে না, খালি ওই 15,000 টাকা দিলে হবে। ওর সাথে এই যে যেটা মুনাফা হয়েছে ওইটা সহ মোট দিতে হবে না 15,000 আর 6,000, 21,000 টাকা। তাহলে এখানে লিখবো আমরা 5 বছর পর মোট পরিশোধ করতে হবে। দেখো 5 বছর পর মোট পরিশোধ করতে হবে এই 15,000 যোগ 6,000 সমান 21,000, 21,000 টাকা। অঙ্ক হয়ে গেছে, বুঝছো সবাই? এখন করব।